নিছে তো অনেক কিছু চাল নিছে, ঠান্ডার মাল আসলো, ক্যাশও টাকা আসলো।
কত বস্তা চাল নিছে?
কিতা কইতাম তো, টার্গেট তো, টার্গেট কিতা দিতাম কালকা।
টোটাল কত মনে করেন আপনার ক্ষয়ক্ষতি হয়েছে অনুমান?
অবশ্য 40-50 হাজার টাকা, টাকা পয়সা, মাল টাল সহকারে মনে করেন, এই ঠান্ডার মাল দিয়ে দামি দিয়ে আরামসে নিছে গা।
যে আপনি দোকান, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি উরমাই।
আর এখানে এই যে মেলাঘর দোকান আপনার?
হ্যাঁ।
কিন্তু দোকানও কেউ থাকে না?
দোকানও থাকে না। আমি কালকে 10:30টার সময়, 10:30টা বাজে আমি রাত্রেবেলা মাইত গেছি, মাল নামাই গেছি। তারপরে আগরতলা একটা টাকা ফাটাইছি, এটা বেশি হয়ে গেছে গা, মাল টাল কিনে সেটা তো আমার ড্রাইভার, আমি আগরতলা যাইতে পারি না সময় লেগে, তারে মাল টাল কিনে আমার জগাসার ট্রান্সপোর্ট দিয়ে আয় মাল। কালকে মাল আইছে, আপনি যদি দেখতেন চান তাহলে দেখতে সুতা আছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে যে বিগত দিন তো আমার পরিবার সবসময় আজকে 42 বছর মেলাঘর দোকানদারি করে গেছে। এরপরে যে আমরা জেনারেশন আইছে, আমরা কর্ম করতাছি। এমন তো হয়েছে না, আমি সবার পরে যাই এদিকে।
আপনি মানে চোর কিভাবে ঢুকছে আপনার ঘরে?
ওই তো ঘর ভাঙছে, ঘরে টিন কাটছে, টিন কেটে সেটা ফল সিলিং, সিলিং ভাঙছে, সিলিং ভাঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া দুনু ঘর থেকে মাল লয়ে গেছে, ক্যাশের থেকে ক্যাশ ভাঙ্গিয়া টাকা লয়ে গেছে।
থানা জানাইছিলেন এই পর্যন্ত?
ও, থানাত তো কইছি, দেখো অনেক কইছি, তারা নাম টাম লিখে রাখছে, স্যারে তো কইছে আইবো।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর দাস।